Welcome to a new vlog. আজকে আমি অফিস শেষে বের হয়েছি এবং অফিস শেষেই আমি প্ল্যান করেছি আজকে আমি এই রাতের ঢাকাটা আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এনামুল হক বিজয়। আজকে অফিস আওয়ার শেষ করে ভেবেছি আজকে আমি আব্দুল গনি রোড থেকে পুরান ঢাকা পর্যন্ত যাই, কিভাবে যাই এবং এই রাস্তাগুলো কতটুকু বিপজ্জনক এবং রাস্তাগুলোর সৌন্দর্য, এইগুলো নিয়ে আমি এক্সপ্লেন করব। এর আগেও বেশ কয়েকবার চেষ্টা করছি, কারণ ওরকমভাবে সময় সুযোগ হয় না। এখন আমি আছি আব্দুল গনি রোডের ঠিক সামনে, আর এটা হলো জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট সবচেয়ে বিপজ্জনক এরিয়া, মানে গুলিস্তানের। এই জায়গায় যখন আসবেন অবশ্যই আপনি আপনার ফোন এবং প্রয়োজনীয় জিনিসপত্র খুব সাবধানে রাখবেন, কারণ এই জায়গাটা যে কোনো সময় যে কোনো ছিনতাইকারী আপনার কবলে হতে পারে। সো আপনাকে অবশ্যই এগুলো থেকে আপনাকে অবশ্যই নিজেকে সুরক্ষা করতে হবে। কারণ হলো কি, যখন আপনি এই জায়গাগুলো যাবেন তখন হঠাৎ করে দেখবেন ফোনটা বের করেছেন, একজন টান দিয়ে এনে চলে যাবে, তখন আপনি আপনার মূল্যবান জিনিসটা হারাতে পারেন। তাছাড়া এখানে আসলে কিন্তু আপনি কম দামে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন, তবে আপনাকে অবশ্যই আগে সিকিউর হতে হবে। তাছাড়া এই জায়গাগুলো কিন্তু রাতের বেলা খুব জমজমাট থাকে, আপনি যে কোনো ধরনের খাবার পাবেন, ফাস্টফুড আইটেম অ্যাভেলেবেল পাবেন, তবে এইগুলো আপনার জন্য অনেকটা স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তবুও আমরা যেহেতু বাঙালি, আমাদের এগুলা পরোয়া না করে আমরা কিন্তু সবসময় খাই। তো এখন যে জায়গাটা আছে, এই জায়গায় মূলত আপনি গুলিস্তানের সামনে বা পিছে যে কোনো জায়গায় যাবেন, এই জায়গাগুলোতে ফাস্টফুডের দোকান বা অন্য অন্য জিনিসপত্র পাবেন। আচ্ছা, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছিলাম, আর আশেপাশে কিন্তু অনেক মাদকাসক্ত লোক, বাচ্চা ছেলে বা মহিলা এরকম পাবেন, তারা কিন্তু আপনার কাছে আসবে, এসে হঠাৎ করে আপনাকে চাকু বা ব্লেড মারার চেষ্টা করবে, মানে আপনার শরীরে আঘাত করতে পারে। যখন এরা আপনার কাছাকাছি আসবে, অবশ্যই এই জায়গাগুলো, এই সময়গুলো আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আর এখন আছি আমি কাপ্তান বাজার, আর এই কাপ্তান বাজারে মূলত হলো মুরগির, রাত্রে 10টা থেকে মুরগি বিক্রি করা। আর এই জায়গাটা খুবই নোংরা, বেশ আমিও যাওয়ার সময় খুব বিরক্ত ফিল করি, বা আমার মতো অনেকেই আছে যারা বিরক্তি ফিল করে, কিন্তু কিছু করার নেই। সরকার যেহেতু এই জায়গাটা বাজার বানিয়ে দিয়েছে, বা এই জায়গাটা এখন রাতের বেলা মূলত মুরগি বিক্রি হয়, মানে সারা ঢাকা এখান থেকে সাপ্লাই করা হয়। বলতে বলতে আমি লেগুনা দিয়ে চলে এসেছি আমার পুরান ঢাকা, মানে ওয়ারির শেষ সীমানা দয়াগঞ্জ মোড়ে আমি চলে এসেছি। আর এই অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো ভিউয়ার্স, যখন আপনি ঢাকা আসবেন অবশ্যই আপনি সতর্ক থাকবেন। ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।